বিয়ে করব। কারণ বয়স্ক ছেলেরা দেখা গেছে যদি বিয়ে করে তারা বউ রাইখা কখনো আরেকটা নারীর কাছে যায় না। কারণ সে চিন্তা করে সে তো এক নারী চালাইতে পারবে না, তাহলে আরেক নারী কিভাবে চালাবে? সবসময় এই জ্ঞানটা মাথায় রাখে। আর এক বয়সের ছেলেরা কি করে, আজকে ঘরে বউ রাইখা শুয়াই থুয়ে দেখবেন যে আরেকটা মাইয়ের সাথে রং তামসা করার জন্য চলে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিছি ওরকম ছেলেকে আমি বিয়ে করব না।
হুম। নাম কি আপনার?
আমার নাম হচ্ছে কণা।
কণা।
হ্যাঁ, বাড়ি হচ্ছে মধুপুর।
বাড়ি কোথায়? মধুপুর।
হুম।
আগে কি প্রেম টেম করছিলেন নাকি?
<chuckles> আসলে ভাইয়া প্রেম জীবন তো সবাই করে, তাই না? হ্যাঁ, আমিও করছিলাম, ও সেও করবো না। কারণ এটা যদি আমি বলি যে না জীবন আমি কারোর সাথে কথা বলি নাই, কোনো ছেলের সাথে কথা কই না, এটা আসলে কেউ বিশ্বাস করবে না। সত্যি আমি আগে কথা বলতাম, তবে ওরকম ভাবে না, কখনো দেখাও করি নাই বা কোনো হানে সময়ও কাটাই নাই। জাস্ট একটু বিনোদন নিতাম যা ফোনে, এই পর্যন্তই।
তাহলে শুধু আপনি টাইম পাস করতেন?
হ্যাঁ, টাইম পাস করতাম, সময় কাটতো না তাই।
তো এখন কি টাইম পাস করতে আসছেন?
না না, এখন আমি টাইম পাস করতে আসি না, এখন আমি সত্যি সত্যি বিয়ে করতে চাই, আমি সংসার করতে চাই।
বিশ্বাস করবো কিভাবে?
বিশ্বাস করবেন কিভাবে? বিশ্বাস যদি নাই করতেন না, বিশ্বাস যদি না থাকে তাহলে কেমনে হইলো? আমি সত্যি বিয়ে করব, ওই বিশ্বাস নিয়ে আমি আসছি সরাসরি কথা বলার জন্য।
তো কিরকম ছেলে চাই?
ওই যে বললাম না, বয়স্ক হোক, <chuckles> টাকলু হোক, মাথায় চুল না থাক, সমস্যা নাই। তবে সব দিক দিয়ে খেয়াল রাখলেই হবে আমারে। ৩ বেলা যদি মনে করেন ডাল ভাত খাওয়া, তারপর অনেকটা শান্তি আছে।
আপনার মতো ইয়াং একটা মেয়ের সুগার ডেডি লাগবে?
হ্যাঁ, এক ছেলে দিয়ে কি হয়?
হুম।
এক ছেলে দিয়ে শুধু রোমান্টিক্স করা যায়, ক্ষণিকের ভালোবাসা, ঠিক আছে? সারা জীবনের ভালোবাসা ওরা বুঝে না। ওরা ভালোবাসার মূল্য দিতে জানে না। ওরা মনে করে কি আজকে আমার রূপ চেহারা আছে, আমার বয়স কম আছে, আজকে আমি একটা ধরলাম, আরেকটা ধরলাম, এগুলো ওরা করবেই। আর যারা বয়স্ক না তারা কখনো এই কথাটা চিন্তা করবে না। তারা সব সময় চিন্তা করবে যে আমার বউ কেমনে ভালো থাকবে, বা আমি যে আরেকটা মেয়ের কাছে যাই। হ্যাঁ, তাদেরও শখ আহ্লাদ আছে, তাদের যে শখ আহ্লাদটা নাই এমন কোনো কথা না, তাদেরও মন চায়। কিন্তু তারা জ্ঞানী দেখে তারা চিন্তা ভাবনা করে যে আজকাল যে আমি একটা মেয়ের কাছে যাই, একটা নারীর সাথে কথা বলি, তাহলে আমার মান সম্মান থাকবে না, আমি এলাকায় মুখ দেখাবো কিভাবে, আমার সন্তানাদির কাছে আমি কিভাবে জব দিব। এই কথাটা বিবেক বিবেচনা করে তারা ঘরের বউকে নিয়ে পড়ে থাকে। ঘরের বউকে তারা অনেক কিছু মনে করে।
তাই?
জি।
কিন্তু বুড়ারা তো 2 দিন পরে টপকায় জায়গা।
আসলেও কি জানেন, যে বুইড়া জোয়ান বলতে কোনো কথা না। আল্লাহ যখন যার মৃত্যু লিখছে সে উসিলায় মৃত্যু হবে, এটা কোনো কথা না। যদি বুইড়ার মৃত্যু থাকে তাহলে মইরা যাইব, আর সমস্যা কি?
তো সে কি আপনার চাহিদা মেটাতে পারবে?
কেন পারবে না? হ্যাঁ, ওরাই পারে সবসময় ভালোবাসা দিয়ে সব চাহিদা মেটাতে।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হবে এভাবে, আর কথা বলতে পারবে। এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে, দেখে হেরে তারপরে এই পেজটিকে ফলো করতে হবে, তারপর শেয়ার অপশনে ঢুকতে হবে, তারপর ক্লিক করলে দেখবেন যে আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুটোটা দেওয়া আছে। তো মনে করেন আপনারা চাইলে।